বিশ্বকাপের সবচেয়ে হতশ্রী রেকর্ডের মালিক এখন নিউজিল্যান্ড। ৪০০ ঊর্ধ্ব রান করে এর আগে কখনোই কোনো দল হারেনি। এবারই প্রথমবারের মতো নিউজিল্যান্ডকে পেতে হয়েছে ৪০০-র বেশি রান করেও হারের তেতো স্বাদ। একেই বলে ভাগ্য। পাকিস্তান যেভাবে বৃষ্টি আইনে নিউজিল্যান্ডকে ২১ রানে হারিয়েছে, সেটিকে ভাগ্য ছাড়া আর কিছুই বলা যাবে না। বেঙ্গালুরুর চেন্নাস্বামী স্টেডিয়ামের শুরুতে ব্যাটিং করতে নামা নিউজিল্যান্ড পাকিস্তানি বোলারদের বেধড়ক পিটিয়ে নির্ধারিত ৫০ ওভারে ৬ উইকেট হারিয়ে করেছে ৪০১ রান। পাকিস্তানের জয়ের জন্য প্রয়োজন ছিল ৪০২ রানের। দফায় দফায় বৃষ্টি, ম্যাচ বন্ধ হয়েছে বেশ কয়েকবার। পাকিস্তানের ব্যাটিং ইনিংসে যা হয়েছে দুইবার। এদিকে বৃষ্টির মাঝে ব্যাট হাতে ঝড় তুলেছেন পাকিস্তানি ওপেনার ফখর জামান। ৪০২ রানের টার্গেটে ব্যাটিং করতে নামা পাকিস্তানের লক্ষ্য নেমে আসে বৃষ্টির কারণে ৩৪১ রানে। এরপর দ্বিতীয় দফায় বৃষ্টি তা নেমে আসে ১৮০ রানে। দ্বিতীয় দফার বৃষ্টি শুরু হওয়ার আগে ফখর জামানের ৮১ বলে ১২৬ রানের ঝোড়ো ইনিংসে পাকিস্তান স্কোর বোর্ডে জড়ো করে ২৫.৩ ওভারে ২০০ রান। ১১ ছক্কা ৮ চারে সাজানো ছিল ফখর জামানের ইনিংসটি। পরবর্তীতে দ্বিতীয় দফার বৃষ্টি আর না থামলে পাকিস্তানের জয় নিশ্চিত হয় ২১ রানের।